ছাইড়ে দে, আমি জামগা।
হ্যাঁ, তুই থাকবে না।
আমি থাকবো না, আমি ছাইড়ে দিমগা, জামগা।
এই মেয়ের শরীরে আসত কেন তুই? কেন আসত?
আমি কোনো ক্ষতি করি না,
কোনো ক্ষতি করস না, তাহলে কি করস? উপকার করস নি?
অনেক উপকার করি।
উপকার কি?
আমার ছাইড়ে দেন, জামগা।
হ্যাঁ,
আমি জামগা,
তুই যাবে গা? কি কি করছ এতদিন ধরে তার?
আমি জামগা। আমি কিছু করতে করি না,
কি তাইলে ক্ষতি করস না তো কি করছ এতদিন ধরে?
আমি ভালোবাসি লোক আছি।
ভালোবাসা। হ্যাঁ, একটু আগে না বললে চালান করছো? ফ্যানটা ফ্যানটা। হ্যাঁ, একটু আগে না বললে যে চালান করা হয়েছে তোকে? হ্যাঁ ঠিক আছে, বল, কথা কয় না কেন? একটু আগে তো তুই বললে তোরে চালান করা হয়েছিল।
তো চালান করছে, চালান সে ইয়ে করছে, পরে আমার ভাল লাগছে, আমি লোক আছি।
হ্যাঁ, এখন কি তুই তারে বিয়ে শাদী করবি?
হ, বিয়ে করব।
কয়জনে করবে?
আমি একা।
একাই বিয়ে করবে?
হ।
তার মা বাবা কি তোর কাছে বিয়ে দিবে?
তার মা বাবা দিবে কেন? আমার বিয়ে আমি করবো।
তোর বিয়ে তুই করবে কেন? তার মা বাবা যদি মেয়েরে বিয়া না দেয় তাইলে তুই বিয়া করবে কেমনে?
আমার ছাইড়ে দেন, জামগা। আমার বিয়ে করো না, আমি জামগা।
তোরে ধরা খাই এখন চলে যাবে না? যাওয়া কি এত সস্তা? তার গার্জেন কারা এখানে আসেন? কি মেয়ের বাপ কই?
ওর আম্মু মারা গেছে 2 বছর, 2 বছর ও 2 বছর থাকতে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে নি। এই আমার কথা বুঝ, তোরা মেয়েকে কষ্ট দিচ্ছিস কেন? একটা এতিম মেয়ে,
এতে আমি কোনো কষ্ট দিই না, আমি ভালোবাসি লোকে আছে, আমি সব বিপদ থেকে বাঁচাই রাখি।
সব বিপদ থেকে বাঁচায় রাখস।
হ।
নাউজুবিল্লাহ মিন জালিক। বিপদ থেকে বাঁচাবে তুই কিভাবে বাঁচাবে? তুই তো আর বিপদে ফালাই রাখস, বিপদ থেকে বাঁচাবে তো আল্লাহ।
সারাদিন করে গলা লাগে আমার, মানে এমন কোনো দিন নাই যে আমার যে মারছে না, গলা টিপতে দইরে।
হ্যাঁ পারে।
হ্যাঁ,
এই তুই মেয়ের মাকে মারস কেন? মেয়ের মাকে মারস কেন?
আমার আম্মু বুড়া, আমার আম্মুর সমস্যা, আম্মুর পুরো
কথা কয় না কেন? মেয়ের মারে মারছত কেন?
মেয়ের মারে আমি মারি না।
তো কে মারে?
মেয়ের মা বাচ্চার সময় কি করে না করে আমার ভালো লাগে না।
কি করে?
মানে ওই মাঝে মাঝে আমি কোনো উত্তেজিত কথা কইলে ওই এটা বলে ভালো লাগে না, বিচারে ভালো লাগে না, তাহলে মারে।
কেল্লাই মারস? হ্যাঁ, কে মারে?
আমি মারি না, আমি রাগ তুলে দিই।
হ্যাঁ মারে কে?
মারে মেয়ে ওই মারে,
নাউজুবিল্লাহ। তুই রাগ তুলাইয়া দেস, মেয়ে মারে। কারে রাগ তুলাইয়া দেস?
আমার ভাল লাগে না লোকে আমি মারি।
মানে কারে রাগ তুলাইয়া দেস?
আমি কেউ রাগ তুলে দিই না।
এখন যে আমি তোরে মাইরালাম, কেউ আসবে নি তোরে বাঁচানোর মতো?
কেন মারতি?
তুই অন্যায় করছ, মেয়ের সাথে আসত 2 বছর ধরে, মারবো না মানে কি করবো?
ছাইরা দেন আমারে।
না, সাইরা দনের লেগে কি আটকে যে তোরে? সত্য কথা বলে, মেয়ের সাথে আর কি কি করছ তুই? জোরে বল।
মেয়ের সাথে সহবাস করছি।
অনেক ক্ষতি করে,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবে না
অনেক অনেক প্রত্যেকদিন স্বপ্নে এই ধরনের কাজ করে।
কেন?
মেয়ের আমি পছন্দ করি, মেয়ের আমি বিয়ে করবো।
বিয়ে তো এখনো করস নাই। হ্যাঁ, তুই না নিজের মুসলমান পরিচয় দিলি, এসব কাজ করা কি ঠিক? এসব কাজ করা কি ঠিক রে? কথা বলে না কেন? এ কাজ করা কি ঠিক? তুই কত বড় গুরুতর অপরাধ করছ। তোর মা বাবা আছে?
হুজুর জিজ্ঞাসা সালামটা কি তুমি ফিরে দিছে কিনা।
তোর মা বাবা আছে? কথা বল, এখন লজ্জা পাচ্ছিস নি? কথা বল। তোর মা বাবা আসেনি? আসেনি?
আছে।
কই? ওরাও কি এসব কাজ করে?
না,
তোরা কই? তোর মা বাবার রোগীর বডিতে আইনা বন্দি করতেছে দেখ। হ্যাঁ, আটকে ফেলছি। মোট কয়জন আসছিস এখন? মোট কয়জন?
আমি একাই।
আর এরা কই?
রাই তো না, আমার মা বাবা নাই।
তাইলে একটু আগে না বললে আছে?
নাই আমার মা বাবা।
নাই।
না,
হ্যাঁ, এ মেয়ের সাথে আর কি করছ তুই? আর কি করছ?
চোখে ঝাপসা দেখাইছি।
আর কি করছ? জোরে ক। আর কি করছ?
মেয়ের শরীর সবসময় দুর্বল করে রাখছি,
হ্যাঁ, আর
আর কিছু করিনি।
এখন তুই মরতে চাস না বাঁচতে চাস? মরতে চাস নাকি? তার মাথা থেকে পা পর্যন্ত কতগুলা গিট বা বান মারছ?
আমি কোনো বান মারিনি।
আর কিছুই করস নাই?
না না,
হ্যাঁ,
এসএসসি পরীক্ষার বাইরে একবারে মা ইয়ে করে পরীক্ষা দিতে দিছে না, 23 সালে পরীক্ষা দিছিল।
দিতে দিছে না। ঠিক আছে, তোদেরকে আমরা জবাই দিয়ে দেবো এখন। মরার আগে কিছু বলবে? হ্যাঁ, তুই বুঝছত নি তোরে কেন মারমু? টের পাইছিস নি এখন? হ্যাঁ, এই মেয়েটার সাথে তুই অবৈধ সম্পর্ক করছ, এই জন্য তোরে মারবো। তুই মেয়েটার অবর্ণনীয় ক্ষতি করছ। তোরে যে পাঠাইছিল চালান কইরা, কি উদ্দেশ্যে পাঠাইছিল? কি করার জন্য?
বিয়ে করার জন্য।
এই মেয়েরে বিয়ে করার জন্য। তুই যে পাঠাইছে তার লাভটা কি?
হ্যাঁ
সে বিয়ে করার জন্য পাঠাইছে।
হ্যাঁ, মানে ওই লোকটা বিয়ে করার জন্য পাঠাইছিল, এখন তুই নিজে বিয়ে করে ফেলাইবে, চিন্তা করছেন?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়া যখন ধান খাই আলাই আর কি। হ্যাঁ, বেড়া দিছে যেন ছাগলে ধান না খায়, এখন বেড়াই ধান খাই আলাই। এটা হইল এমন কাজ যে করছো, এটা কি ঠিক হয়েছে? জোরে বল, ঠিক হয়েছে নে রে? মুখে বলস না, ঠিক হয়েছে? এই কাজগুলি তুই যেগুলো করছো এগুলো কি উচিত হয়েছে?
ভালোবাসি এর লগে করছি।
তুই ভালোবাসছস, তোর ভালোবাসা কিসের ভালোবাসা রে? একটা মেয়ের জীবন নষ্ট করে ফেলাই, কিসের ভালোবাসা? কথা বল,
আমি জামুগা, আমি আর আইতাম না, আমি কোনোদিন আইতাম না, আমি জামুগা।
কই যাবে গা?
আমি অনেক দূরে জামুগা, আমি আর কোনোদিন আমু না।
আহা হা, আর পরে আবার আইসা বলতা যে আমি তো তারে বলতে পারি না, এই জন্য চলে আসছে আবার, নাকি? এই চান্স নাই, তোমাদের মায়েরা ফেলামু, কি করবো বলেন? ওদের মারবো নাকি বিদায় দিয়ে দেবো? হ্যাঁ,
কষ্ট ধরে যা কষ্ট
কি সাংঘাতিক। হ্যাঁ,
মানে কিন্তু পরীক্ষার মধ্যে কিভাবে কিনে পরীক্ষা দেওয়া।
নিচে রাখ।
হুজুর, আমার একটু তাড়াতাড়ি করে দেন না, আমার তো অস্থির অস্থির লাগতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, জবাই হয়ে গেছে, বলেন আল্লাহ।
আল্লাহ।
উঠান, আল্লাহর হুকুম উঠান। না, দইটা উঠান লাগবে না, উঠান। হ্যাঁ, এদিকে তাকান। কি নাম আপনার?
হ্যাঁ,
নাম কি গো?
তোর নাম দিয়ে দেখো।
ইসরাত জানিস
উনি কে?
আমার আম্মু, আমার আম্মু।
হুম, আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো, দেখো লাশ কয়টা দেখা যায়, গলা কাটা, ভয় পাইও না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জেনে গলা কাটা লাশ তার চোখের সামনে। আচ্ছা, কয়টা দেখা যায়?
একটা
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
সুবহানাল্লাহ বলেন। তুতু দেন, নিচে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন, মুখোশ উঠায় না, এমনিতেই তুতু দেন, দেন।
হুজুর, এখন আমি।
আগুন উঠছে, আগুন ধরছে,
হ্যাঁ ধরছে।
কম না বেশি?
কম।
আর একটু দেন।
আগুন বাড়ছে না কমছে?
বাড়ছে একটু।
আর একবার দেন, বাইরে যাবে ইনশাআল্লাহ, পুরা বডিতে ধরবে। এখন বাড়ছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এমন আমারটা ধরেন না,
কি ধর্ম?
আমার একই সমস্যা।
মানে তোমার কি ধর্ম? তোমারই তো চিকিৎসা করতেছি মিয়া গাদা, তোমার ফুদেই নাই, তুমি তো বসতেছো না, বসো।
আগে এখন আমারটা ধরেন,
এই যে তোমারে তো তোমারে তো দইরা রাখছে।
এখন আমারটা ধরেন না।
হ্যাঁ, পুরা শেষ না পড়তেছে বলো?
উঠতেছে।
আচ্ছা, পুরা শেষ হলে বলবা। হ্যাঁ, যখন ছাইয়ের মতো দেখা যাবে বা আগুন নিভা যাবে তখন বলবা। কতদিন ধরে শয়তান
শয়তান আমার তো একটা।
তোমার সাথে? শয়তান একটা।
জি
আচ্ছা আচ্ছা, শয়তানের সাথে কি করে তুমি?
কিছু না।
এই শেষ না পড়তেছে এখনো?
একটু শেষ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও হুজুরদেরকে। হুজুর তাড়াতাড়ি চলে আসেন তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
চারজন।
সুবহানাল্লাহ বলেন না। হুজুর এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এই লাশটা মুসলমান হলে তাকে খাটিয়া উঠাইয়া কাঁধে করে নিয়ে যান, অমুসলিম হলে বস্তায় বইরা টেনে টেনে নিয়ে যান। হুজুর দেখেন তো কিভাবে নিচ্ছেন, বস্তায় করে না কাঁধে করে? কেমনে নিচ্ছেন?
হাতে করে।
কাঁধে করে, মুসলমানই ছিল। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান ইনশাআল্লাহ। হুজুরদের নিয়ে আস।
হুজুর আমারটা ধরেন, আমারটা ধরেন,
হ্যাঁ, কি ধরবো?
একই সমস্যা আমার।
হ্যাঁ, গেছিলেন তো।
মানে আমাকে দরটা কম না।
দেখা যায় আর
না দেখেন।
আপনি তাকান, তাকান এদিকে। বাসা কোথায়?
আমার কাছে যাবো।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এই শয়তান জিন থেকে এখন মুক্ত, খুশি না বেজার?
ও আমার কাছে যাবো।
খুশি।
শয়তান জিনকে মাইরা ফেলাই দিয়ে, এই জন্য খুশি না বেজার?
খুশি।
জোরে বলো আলহামদুলিল্লাহ। এটা যে তোমার ক্ষতি করতো, এটা কি টের পাইতা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি চোখে সবসময় ঝাপসা দেখতাম, আর শরীর দুর্বল হয়ে থাকতো, আর শরীর ওজন হয়ে থাকতো, আর বেশি আইন দিতাম, আর মেজাজ বেশি খিটখিটে হয়ে থাকতো।
আর কি টের পাইতা? আর ঝগড়া করতা বেশি।
হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ, এটা মাইরা ফেলাই যে, হ্যাঁ, আর চিন্তা কেন, সবাই দোয়া করবেন রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করে। জোরে বলুন আমিন।